হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর এখন যাচ্ছি একটু মেলাতে। কেন বলো তো, বাচ্চাদেরকে বেশ কয়েক মাস হয়েছে মানে বাড়ি থেকে বার করতে পারছি না, কারণ বাড়ির পরিস্থিতি এতটাই খারাপ ছিল। আর আজকেও যেতাম না, তবু মেয়ে আর ছেলের প্রচণ্ড বায়না, একটু ঘুরতে নিয়ে যেতে হয়, কারণ ওদেরকে নেওয়া যাওয়ার কেউ নেই, তাই আমাকেই যেতে হবে, কারণ ওর বাবাও যেতে পারবে না, আর বাড়িতে আর কেউ লোকও নেই। যাই হোক, এখন যাই, যাওয়ার পরে আবার তোমাদেরকে দেখাবো কি করি। একটু হালকা একটু ঘোরাঘুরি করিয়ে ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? যাই হোক, আমরা মেলার কাছাকাছি এসে পড়েছি। এই যে ছেলে আর মেয়ে, আর এখন মেলাতে ঢুকে পড়বো। ঢুকে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি করছি আমরা। তারপরে আবার তোমাদেরকে দেখা হচ্ছে। আর একটুখানি আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
যাই হোক, আর এখন আমরা মেলাতে ঢুকে পড়ছি। আর কেন বলো তো, আর সারাদিন প্রচুর কাজ ছিল, কিন্তু বাচ্চাদের যেহেতু বায়না তাই একটু আসতেই হবে, কিচ্ছু করার নেই। কারণ ওদেরও মানে এক জায়গায় থাকতে থাকতে ওদেরও ভালো লাগে না, বুঝতে পারি, কিন্তু নিজের পার্সোনাল প্রবলেমগুলোর জন্য ওদেরকে আমি নিয়ে বের হতে পারি না। কিন্তু চেষ্টা করি সময় সময় যে ওরাও একটু খুশি থাক, কারণ ওদেরও মনে মনে ভাববে হয়তো যে মা আমাদেরকে কোনো জায়গায় নিয়ে যেতে চায় না, তা না, বাড়ির অনেকটা প্রবলেম থাকে, তার জন্য আমি বের হতে পারি না। আর মেলার ভিতরে এসে দেখি সব বাচ্চা কাচ্চা কী সুন্দর যে যার মতন খেলছে। আর ওইদিকে দেখো মাম্পির মা বলে, ওই মাম্পির মাও বসেছে। ওই জায়গায় আমি যাইনি যেহেতু সামনে, কেন বলো তো, ওই জায়গায় মানে গেলেই আমার টিকিট কাটতে ইচ্ছা করবে, তার জন্য আমি গেলাম না। আর আমি ওই টিকিট কাটার থেকে আমি দূরে থাকি অনেকটাই, ওগুলো মানে খেলার জন্য। আর এই দেখো আমার ছেলের মেয়ে কেমন করে দাঁড়িয়ে আছে, ওরা চিন্তা করছে মানে কোনটাতে উঠবে আর কি করবে। যাই হোক, আমি ওদেরকে একটা তো উঠাইনি, কেন বলো তো, এতটা সময় নিয়েও যাইনি, আর আমার ওগুলোর মধ্যে উঠতে ভয়ও লাগে। ও মেয়ে বলে বড় নাগরদোলায় উঠবে, তাই আমি উঠতে দিইনি ওকে। আর এদিকে আমরা এসে পড়লাম, তারপরে ঘুরতে ঘুরতে ওই টুকিনাকি জিনিস কেনার জন্য। কেন বলো তো, আর আজকে বিশেষ কোনো ভারী জিনিস কিনবো না, আজকে সব হালকা জিনিসই কিনবো। ওদেরকে বলেই নিয়ে আসছি আমি যে আজকে কোনো ভারী জিনিস আমার কাছে আবদার করো না, আমার আর তোমরা যেটুকু মানে সম্ভব হালকাটাই আবদার করবে। যাই হোক, ওরা সেরকম বায়না করে নাই, ওদের টুকিনাকি যা লাগে। আর জানোই মেয়েদের মানে পছন্দটা একটু আলাদা, আর মেয়েদের একটু সাজুগুজু জিনিসই পছন্দ করে, তাই মেয়ের কিছুটা জিনিস নিব, আর ছেলেরও হালকা হালকা কিছু নিব। আর সব সুন্দর। আর এগুলো জিনিস দেখতে পাচ্ছ, এগুলো সব কিন্তু ওই 10 টাকা দামের, অনেক জিনিস 10 টাকা দামেরই আছে, কিছু 20 টাকা দামের আছে, কিছু 30 টাকা দামের আছে। আর আমি বেশিটা কিনলাম, প্রথমে কিনবো 10 টাকা দামের কিছু কয়েকটি জিনিস। আর মেয়ে কয়েকটা ব্রেসলেট, তারপরে হাবিজাবি কয়েকটা জিনিস কিনলো, আর আমিও কিছুটা কিনছি, ঘুরে ঘুরে দেখছি। তারপরে আরেকটা কথা বলি, মানে আমরা যে জায়গায় থাকতাম, মানে আমি মেঘালয়ে থাকতাম যেহেতু, আর আমাদের এখানে না এমন কোনো মেলা ছিল না, মেলা বসতো না আর কি। যেহেতু ওই জায়গাটা পাহাড়ি এলাকা, আর ওখানে মানে ওই জায়গায় বাঙালি মানুষ কম, আর তার জন্য এই জিনিসটা তখন ছিল না, হয়তো এখন হয়েছে।
অনেকটাই। তাই আমরা ওগুলো কিনতে পারতাম না, মেলা দেখতে পারতাম না ছোটোবেলা। আর এখন এই জায়গায় এসে দেখি কত মেলা, কিন্তু বাচ্চাদের নিয়ে যেতে পারি না সব সময়। যাই হোক, তারপরে একটা কসমেটিকের দোকানে আসলাম। এই দোকানটাতে এসে এত সুন্দর সুন্দর জিনিস আর এত সুন্দর সুন্দর মানে ওই সাজার জিনিস, মানে নেকলেস বলো, কানের বলো, সমস্ত জিনিস এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখে মানে চোখে তাক লেগে যাচ্ছে। আর মেয়ে তো বলছে যে কিনবে কিছু কয়েকটা। যাই হোক, আমি দেখি এখন কি কেনা যায়। আর দেখছি, আর এত জিনিসগুলো এতটাই সুন্দর, মানে এতটাই সুন্দর কি বলবো আর। আর লাস্ট পর্যন্ত এই যে আমি কানেরটা নিলাম, আর আমারও হয়ে যাবে, মেয়েরও হয়ে যাবে, বললাম যে দুজনেই পরতে পারবো। যাই হোক, আরও কিছুটা কয়েকটা পছন্দ হয়েছিল কিন্তু নিতে পারিনি। বললাম আরেকদিন এসে নিয়ে যাব। যাই হোক, তারপরে আবার এই যে এই দোকানগুলোতে ঢুকছি, দেখছি। তারপরে আর পাশে পাশে প্রচুর দোকান মানে বসেছে, মানে হালকা জিনিসপত্রগুলো নিলাম। আর জানোই মেয়েদের কাজ টুকিটাকি সংসারে কিছু জিনিস যেখানেই যাবে সংসারের জিনিসটাই আগে চিন্তা করবে। আর তার জন্য মানে ঘরের জন্য দু একটা জিনিস নিয়ে আসলাম। আর তারপরে ঢুকলাম আরেকটা দোকানে, সব ঠাকুরের মানে ওই গোপুর, আমার গোপু আছে যেহেতু কয়েকটা, ওদের জিনিস এত সুন্দর সুন্দর উঠেছে, এটাও আর কি বলবো। আমার চোখে দেখে ওই যে দেখতে পাচ্ছ পাথরের থালার উপরে দুটা মালা নিয়েছি। যেহেতু চারটা ঠাকুর কিন্তু দুটা মালা নিয়েছি, কেন বলো তো আমি আইডিয়াটা পাচ্ছিলাম না যে বড় হবে না ছোট হবে, যেহেতু আমার রাধা কৃষ্ণটা একটু বড়, আর একটা বড় গোপাল আর একটা ছোট গোপাল, তার জন্য বুঝতে পারছিলাম না। তাই মানে দুটা নিলাম, আর আটটা আমি আরেকদিন এসে নিয়ে যাব, নাহলে অন্য আরেকটা মেলায় ঢুকে নিয়ে নিব অন্য সময়। কারণ আমি বুঝতে পারছিলাম না। আর এই জিনিসপত্রগুলো এতটা সুন্দর, মানে কি বলবো। আর এই দোকানগুলো দেখছি আর মনে মনে ভাবছি, এমন দোকান যদি আমাদের মানে ওইখানে থাকতো, মানে মেঘালয়ে থাকতো, এমন মেলা হতো, কত সুন্দর হতো। মানুষ একটাও হয়তো মানে দোকানে জিনিস রাখতো না, একদম শেষ করে দিত। যাই হোক, তারপরে এগুলো ঢুকলাম। তারপরে আবার মেলাটা এই গলি গলি করে বসিয়েছে, ওগুলাও ঢুকছি, সব দোকানে দোকানে দেখছি। দেখে দেখে তারপরে আবার সামনে চলে যাব, কারণ আমরা অনেকটাই ভিতরে ঢুকে গেছিলাম প্রথমে, আর প্রথমটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, তাই ডাইরেক্ট আমরা হাঁটতে হাঁটতে একদম মানে ওই নাগরদোলায় চলে গেছিলাম। ওখান থেকে আবার যেহেতু মিউজিক বাজছে তার জন্য আমি কোনো সাউন্ড দিতে পারছিলাম না। তারপরে আবার এই যে খাওয়া দাওয়ার জায়গাতে এসে পড়লাম, কারণ আমার ছেলের একটাই আকর্ষণ, মানে ও কী কী পছন্দ করে সেটা আগে খাবে। আর মানে ওর কেনাকাটির কোনো পছন্দ মানে নাই, মানে কেনাকাটির মধ্যে ওর মানে চয়েস কম। আর যাই হোক, ও মানে ওকে তুমি খাওয়ার জিনিস দিয়ে একটু বসিয়ে রাখবে, বাস হয়ে যাবে। আর এই দেখো এখন আসছে মানে আলুর চিপস। মেয়ে ঢোকার সময় বলছিল যে মা এটা আগে খাই, খেয়ে দেখবো, এটা খাইনি। যাই হোক, এটার দাম 30 টাকা থেকে একদম 80 টাকা অবধি আছে। কিন্তু এটা আমি প্রথমে 30 টাকারটাই নিলাম, একটাই নিলাম। আমি বলি, যদি না খেতে পারে, আর ছেলে তো খেতেই চাইছে না, ওই দেখো খেতেই চাইছে না, জোর জবরদস্তি আমি বললাম তুমি খেয়ে দেখো, একটু খেতে হয়, নতুন জিনিস ট্রাই করতে হয়।
যাই হোক, ছেলে এক দুবার মুখে দিয়েছে আর খাইনি। আর যেহেতু আমি না কিনে ভালোই করেছি, আর আমারও এতটা পছন্দ লাগেনি, কিন্তু মেয়ের পছন্দ লেগেছে, তাই মেয়ে নিল, মেয়েই খাচ্ছে। যাই হোক, আর ছেলে এটা খাবে না, ছেলে এখন অন্য কিছু খাবে। ও অন্য কিছু চিন্তা ভাবনা করছে কোনটা খাবে, আগে মোমো খাবে না আগে চাউমিন খাবে না গোলা খাবে। আর ওই দেখো আমার মেয়ে কেমন করে দাঁড়িয়ে আছে ওইদিকে, আর ছেলে। তাই আমি বলছি তুমি মুখটা ভোতা করে দাঁড়িয়ে আছে কেন, তোমরা মেলাতে ঘুরতে এসতে চেয়েছিলে আমি নিয়ে আসছি, তাও তোমার মুখটা এমন করে আছো। যাই হোক না কয় না ঠিকই আছে, আমি এমনি দেখছিলাম ওইদিকে আশেপাশে। আর তারপরে আমরা চলে যাব আরেকটা দোকানে। আর তারপর প্রথমে দেখছি কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ। আর মেলার ভিতরের খাওয়া দাওয়া বেশি একটা ভালো ছিল না, কিন্তু বাচ্চারা এতটা তো বুঝে না। তারপরে ওই যে যাই হোক ওই যে গোলা নিতে এলাম, মেয়ে বললো গোলা খাবে, ছেলে গোলা খাবে, কিন্তু লাস্টে মেয়ে বললো না আমি গোলাটা খাবো না, তাই একটাই নাও। আর যাই হোক একটাই নেবো, একটাই দু বোন ভাগ করে খাবে, কারণ দুটা নিয়ে নিই, দুটা যদি ওরা না খায় ওই জিনিসটা আবার নষ্ট হবে, তার জন্য আমি একটাই নিলাম। তারপরে আবার দেখলাম এই যেদিকে ইসে পাচ্ছে, এটাকে কি বলে মনে মনে নেই, যাই হোক ওটা খাবে। আর তাই বললাম তাহলে আগে ওগুলা খেয়ে নাও, তারপরে এটা লাস্টে আমরা বাড়ি যাওয়ার সময় নিয়ে চলে যাব। আর এতগুলো খেলে তোমাদের গ্যাস হয়ে যাবে। যাই হোক, আর এখনকার বাচ্চাদের কোনো কিছু হজম হয় না। আর গোলাটা যে বানাচ্ছিলো লেবু টেবু দিয়ে, আমি কিন্তু গোলাটা কোনো সময় খাইনি। আর আমার এগুলো মানে বাইরের জিনিস মানে খেতে ইচ্ছা করে না, তার জন্য আমি বাইরে বের হলে মানে হালকা কোনো কিছু খাই, মানে সবসময় এগুলো খাই না। যাই হোক, এই যে ছেলে এখন গোলাটা খাচ্ছে, তারপরে আবার ওই যে মেয়েও একটু খেয়ে দেখবে, একটা থেকেই একটা দুজন দুই ভাই বোন খাবে। তারপরে একটা মোমোর দোকানে চলে গেছিলাম ওই জায়গাতেই মেলাতেই, কিন্তু মোমো তো ভালোই না, তারপরে দামটা প্রচণ্ড হাই চেয়েছে। কারণ আমরা যেখানে মানে সবসময় খাই যেই দোকানে মার্কেটে, হয়তো 30 থেকে 40 টাকা, আর ওই জায়গায় চেয়েছে 60 টাকা। আর তারপরেও এতটা টেস্ট হবে না আমি বুঝতে পেরেছি, তার জন্য আর নিলাম না। তারপর আমরা বাইরে বেরিয়ে এসে পড়লাম, এসে তারপরে মার্কেটে ঢুকে আমরা যেই দোকান থেকে ওদেরকে খাওয়াই আমি ওই দোকানে দাঁড়িয়ে ওদেরকে খাওয়াই দিলাম। আবার নিলাম ওদের জন্য, আবার মোমো নিলাম, মেয়ের জন্য মোমো নিলাম। আর ছেলে মোমো খাবে না, ছেলে খাবে চপ। আর তার জন্য দুজনকে খাইয়ে দিয়ে আর আমি 1 ঘন্টার মধ্যে রিটার্ন আসবো, কারণ বাড়ি এসে আমার সমস্ত কাজ আছে, রান্না আছে আবার। তাই আমি প্রায় 7:30টার পরে পরে গেলাম, আর 9টার মধ্যেই আবার চলে আসলাম বাড়িতে। আর এখন বাড়ি চলে যাই। আজকের মতন এখানে রাখি, লাইক কমেন্ট শেয়ার করো।